হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো আমার মতো কারা কারা চুলের যত্ন করতে পারো না, নিজের যত্ন করতে পারো না, সকাল থেকে উঠে ঘরের কাজ, রান্না বাড়া, তারপর আবার একটু বাইরে যাও, বাজার করা, দোকানে যাও, আবার বিকেল হলে দোকানের কাজে, মানে এরকম করতে করতে চুলের একদম 12টা বেজেই গেছে। তো তাই ভাবলাম আজকে একটু চুলের মধ্যে এই আলপসের এই হেয়ার কেয়ারটা দেওয়া যাক। তো আলপস গুডনেসের এটা, তো এটা অনেকেই দাও, বেশ ভালো রিভিউ পেয়েছি আমি, মোবাইলে ভিডিও দেখলাম। তো তারপর এটা পুজোর আগে কিনেছিলাম, তখন একবার মনে হয় দেওয়া হয়েছিল, তো পুজোর মধ্যে আর দেওয়া হয়নি। তো আজকে নিয়ে একটু বসে পড়লাম। দাদাভাই তো ঘুমিয়ে গেছে, তোমাদের আদিপও ঘুমিয়ে গেছে। তো আমি ভাবলাম যে দোকান থেকে এসে আগে আমি একটু নিজের যত্নটা করে নিই, কারণ এছাড়া দিন হলে আর কাজের জন্য নিজের কথা একদমই মনে থাকে না। আর বেশ চুল পড়ছিল আমার, কিন্তু বেশ চুল উঠছে, আর উঠতে উঠতে একদম সাইডে একদম ফাঁকা হয়ে গেছে। তো দোকান থেকে এসে রাত্রি বেজে গেছে 12টা। আমি কিন্তু ড্রেস চেঞ্জ করিনি, মানে শাড়িটা পরাই ছিল, পরে একদম এগুলো করে টোরে তারপরে তো চুলটাকে বেঁধে নিয়েছি। তো এবার ভাবলাম একটু নেল পালিশগুলো উঠিয়ে দিই, কারণ ঘুরতে তো যাওয়া হয় না, সেই দোকানে যাওয়া আসা এটাই হচ্ছে আমার এখন ঘোরা। তো ভাবলাম যে উঠে উঠে গেছে, পায়ের নেল পালিশগুলো একটু তুলে দিই, কারণ পাটাকে একটু যত্ন করতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে তখন মনে পড়ে, একটুখানি রাতের বেলা নারকেল তেল অথবা বোরোলিন যাদের কাছে আছে তারা যদি সেটা একটু পাটা পরিষ্কার করে লাগিয়ে নাও, অনেকেই লাগাও, আবার অনেকে আমার মতো সময় পাও না। আমি কিন্তু একদমই সময় পাই না, আর সময় পেলেও নানান কাজ থাকে। তো আজকে ভাবলাম যে না, আজকে একটু যত্ন করতেই হবে। একটু নিজের যত্ন করলে শরীর মন দুটোই ভালো থাকে, আর দেখতেও তোমাকে পরিপাটি লাগে। কিন্তু যেহেতু আমি দৌড়াদৌড়ির মধ্যে ব্যস্ত থাকি, তার জন্য আর হয়ে ওঠে না। তো যাই হোক, চেষ্টা করছি। তো দেখো পাটাকে আমি আগে বার করে ধুয়ে এসেছি, আর এখন আমার কাছে বড় এলেন আছে, এটা একটা হোমিওপ্যাথি অ্যান্টিসেপটিক ক্রিম, এটা বোরোলিনের মতোই কাজ করে। তো সেইটাকে আমি আগে পাটা ধুয়ে পরিষ্কার করে আগে পায়ে লাগিয়ে নিলাম। তারপরে আমি ভাবলাম যে নেল পালিশ পরি, তাহলে নেল পালিশ শুকিয়ে যাবে, আর পরে আমাকে বোরোলিন বা নারকেল তেল যে যেটাই লাগাও না কেন সেটা লাগাতে হবে না। তো এই দেখো বোরোলিনটা লাগিয়ে নিয়েছি। তো সেটা লাগানোর পরে বেশ এখন ফ্রেশ লাগছে, আর পাটা না গরম গরম হয়ে গেছে। বোরোলিন বা এইসব অ্যান্টিসেপটিক ক্রিম লাগালে পা গরম গরম হয়ে যায়। আর এদিকে পায়ে তো মশার কামড় খেয়ে খেয়ে আমার তো অবস্থা কাহিল হয়ে গিয়েছে।
তো যাই হোক, অনেক দাগ পড়ে গিয়েছে, তার জন্য একটা ক্রিম এনেছিলাম যে মশা কামড়ালে বা হচ্ছে কোনো চুলকানি হলে, তো সেটা দেওয়ার পর অনেকটা মানে কমেছে। তো এবার আমার নেল পালিশ পরা হয়ে গেল। পায়ের নেল পালিশ না আমি সম্পূর্ণ উঠাতে পারিনি, আমি ওটার উপরেই নেল পালিশ দিয়ে রেখেছি। এরপরে আবার যখন সময় পাবো তখন উঠিয়ে নেব। আর ডান হাতের অবস্থা তো আমার নখের একদম মানে ক্ষয় হয়ে গেছে। তো মাটির হাঁড়িতে মাখন উঠিয়ে ঘি বানিয়েছিলাম, বাটার বের মানে মাখনটাকে মাটির হাঁড়িতে উঠিয়েছিলাম, তো সেটা এখনও আমার নখগুলোকে একদম ক্ষয় করে দিয়েছে, আমি বুঝতে পারিনি। তো যাই হোক, সেই নেল পালিশের সাইডে যে লেগেছিলো নখের সাইডে, সেগুলো আমি একটুখানি উঠিয়ে দিলাম। তো উঠিয়ে দিয়ে ভাবলাম যে যাই, কিন্তু আমার তো সাইড দিয়ে লেগেই যাবে, কারণ আমি তো তাড়াহুড়া করে পড়ছিলাম কখন শেষ হবে, কারণ রাত্রেবেলা অনেক রাত হয়ে গেছে, তখন বাজে প্রায় 1টা। তো এগুলো করতে করতে তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করলাম। আর এই দেখো আমার হয়ে গেছে। নিজের একটু একটু যত্ন, দেখবে মনটা অনেক ভালো থাকে। টাটা।